আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি কিন্তু এই মুহূর্তে আছি কীর্তনখোলা নদীর মাঝামাঝি। হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি এম খান ৭ লঞ্চে। এম খান ৭ লঞ্চ কিন্তু আজকে দ্বিতীয়বারের মতো রিভার ট্রায়ালে আসছে ট্রায়াল দেওয়ার জন্য। তো লঞ্চটি কিন্তু ইতিমধ্যেই পানিতে চলমান রয়েছে কীর্তনখোলা নদীতে। আজকে আমি আপনাদের দেখাবো লঞ্চটি আজকে রিভার ট্রায়াল এবং খুঁটিনাটি অল্প কিছু বিষয় কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো লঞ্চের ইনডোর করিডোর কেবিন সেকশন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি নতুন কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, আছি এই মুহূর্তে এম খান ৭ লঞ্চের সামনের অংশটাতে, যেখান থেকে কিন্তু আপনারা লঞ্চের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এখানকার সিলিংটা দেখুন, সিলিং এর ডেকোরেশন এবং ডিজাইনটা কিন্তু বেশ নতুনত্ব এনেছে এই এম খান 7 লঞ্চে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন এম খান লঞ্চ কিন্তু ব্যারেল কনস্ট্রাকশন নির্মাণ দ্বারা কিন্তু তৈরি হয়েছে এবং একমাত্র এই এম খান ৭ লঞ্চে কিন্তু তাদের চিরাচরিত যে ডিজাইন রয়েছে তার থেকে কিন্তু পরিবর্তন আনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইট এবং সুন্দর আকর্ষণীয় সিলিং এর জন্য কিন্তু এটা নির্মাণ করা হয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছেন এর আলাদ কিন্তু অ্যাড করা হয়েছে এবং এখানে কিন্তু রয়েছে বড় বড় দুটি নোঙর। এটা দিয়ে কিন্তু আসলে লঞ্চের নোঙরটাকে কন্ট্রোল করা হবে। তো সামনের ফ্রন্টের ডেকটা থেকে আপনারা কিন্তু দুটো দরজা পেয়ে যাবেন। একটা দিয়ে কিন্তু আসলে নিচতলার ডেকে প্রবেশ করতে পারবেন এবং ডান পাশে আরো একটি যে সিঁড়ি দেখতে পাচ্ছেন সেটা দিয়ে কিন্তু আসলে আপনারা আপনারা দোতলায় এবং কেবিন করিডোরের দিকে প্রবেশ করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের নিচতলার সোজা নিচতলার ডেকটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এম খান ৭ লঞ্চের নিচতলার ডেকের চিত্র। প্রায় সম্পূর্ণ কাজই কিন্তু সম্পন্ন হয়েছে, অল্প কিছু কাজ কিন্তু বাকি। সিলিং এর কিন্তু লাইট বসে গেছে, ফ্যান বসে গেছে, ইলেকট্রিক বোর্ডও কিন্তু বসে গেছে এবং রং দেওয়ার কাজও কিন্তু সম্পন্ন হয়েছে। তো ভিতরে ঢুকে আপনারা কিন্তু এরকম একটা ডেক স্পেস খেয়াল করবেন, যেটা কিন্তু খুবই বড় সড়ো একটি ডেক স্পেস। আর হ্যাঁ, বলে রাখি লঞ্চটি কিন্তু এই মুহূর্তে নদীর মাঝামাঝি অবস্থানে রয়েছে। লঞ্চটি কিন্তু ঝালকাঠি নলছিটি অভিমুখে কিন্তু চালানো হচ্ছে। আজকে কিন্তু লঞ্চটির দ্বিতীয় রিভার ট্রায়াল, তাই লঞ্চটি কিন্তু এখন সামনের দিকে ফুল স্পিডে চালানো হচ্ছে। তো যেটা দেখাচ্ছিলাম আপনাদের এম খান দর্শক, যেটা দেখাচ্ছিলাম এম খান ৭ লঞ্চের নিচতলার ডেকের সিলিংটা দেখতে পাচ্ছেন, খুবই নান্দনিক ডিজাইন এবং এই এরকম ডিজাইন কিন্তু অন্য সব লঞ্চে আপনারা দেখে থাকবেন না। এটা কিন্তু ব্রেইল কনস্ট্রাকশনের নতুন একটি সিলিং ডিজাইন, যেটা কিন্তু খুবই চমকপ্রদ। তো নিচতলার ডেকের প্রত্যেকটি খুঁটিতে কিন্তু ইলেকট্রিক বোর্ড বসে গেছে, যেখানে কিন্তু মোবাইল রাখার জন্য কিন্তু যাত্রীদের মোবাইল রাখার জন্য কিন্তু স্পেস রাখা হয়েছে। মোবাইল চার্জ দিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকা লাগবে না আপনাদের। তো লঞ্চের নিচতলা ডেকের ইতিমধ্যে কিন্তু রং দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে এবং দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু এলইডি লাইটগুলো বসে গেছে এবং পুরো নিচতলা ডেক কিন্তু কমপ্লিট এবং লাইট ফ্যান কিন্তু সবই বসে গেছে। তো যেহেতু ইঞ্জিন চলমান অবস্থায় রয়েছে, এখন কিন্তু কথা বললে একটু ডিস্টার্বনেস আসতে পারে, তাই ইঞ্জিন রুমের পিছন থেকে আপনাদের আর ভিডিও করে দেখালাম না। তো নিচতলা ডেক থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডেক কিন্তু কমপ্লিট। আর এদিকে কিন্তু লঞ্চের সাইডের পর্দার কাজ কিন্তু চলতেছে। আর নিচতলার ডেকের চট বা পাটি যেটা রয়েছে সেটাও কিন্তু কমপ্লিট। এখানে লাইফ বোট গুলো কিন্তু রয়েছে। খুব শীঘ্রই লঞ্চটি কিন্তু আসছে সার্ভিসে।
তো প্রবেশ করছি এম খান ৭ লঞ্চের ইঞ্জিন রুমে। এখানে কিন্তু অনেক সাউন্ড। তো এখানে কিন্তু আমরা দুইটি জাপানিজ মেরিন ক্যাটারপিলার ইঞ্জিন দেখতে পাচ্ছি, প্রপেলার শেপ কিন্তু ঘুরছে। তো এটা হলো এম খান ৭ লঞ্চের ইঞ্জিন রুম, যেখানে কিন্তু বিকট আওয়াজ হয়ে থাকে, আপনারা কথা বললে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আরও রয়েছে কিন্তু একটি বড় জেনারেটর এবং এই 6 সিলিন্ডার বিশিষ্ট মেরিন ক্যাটারপিলার ইঞ্জিন এম খান ৭ লঞ্চের ইঞ্জিন রুম থেকে। তো ইঞ্জিন রুম থেকে বের হয়ে আরেকটু পিছনের দিকে গেলেই কিন্তু এম খান ৭ লঞ্চের বিশাল ক্যাফেটেরিয়া দেখতে পাবেন, নিচতলার ক্যাফেটেরিয়া, ডেক ক্যাফেটেরিয়াকে বলে যেটাকে। তো এটা কিন্তু অনেক বড় স্পেস নিয়ে করা হয়েছে এবং সব কিছুই এসএস দিয়ে তৈরি, টেবিল চেয়ার এবং অনেকগুলো ফ্রিজ দেখতে পাচ্ছি, যেগুলো খাবার ভালো রাখার কাজে কিন্তু ব্যবহৃত হবে। তো মোটামুটি ভালো একটা ডিল বলা যায় এখানকার ক্যাফেটেরিয়ায়। ফ্যান, লাইট সবগুলোই কিন্তু সংযোগ দেওয়া হয়েছে। তো ক্যাফেটেরিয়া থেকে বের হয়ে আপনারা আরও পিছনের দিকে পেয়ে যাবেন কিছু স্টাফ কেবিন এবং একদম শেষে পেয়ে যাবেন লঞ্চের শেষাংশ, যেখান থেকে কিন্তু আপনারা প্রপেলারের গতি এবং এগুলা ঢেউ কিন্তু দেখতে পাবেন।
নিচতলার ডেকের শেষে কিন্তু আপনারা দোতলার ডেকে যাওয়ার জন্য কিন্তু একটু সিঁড়ি পেয়ে যাবেন। এই সিঁড়িটাও দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক ডিজাইনের টাইলস বসানো হয়েছে এবং দুই পাশে কিন্তু এভাবে ধরে ওঠার জন্য কিন্তু এসএস এর পাইপ বসানো হয়েছে। এটা হলো এম খান ৭ লঞ্চের দ্বিতীয় তলার পিছনের অংশের ডেক। এটা কিন্তু বেশ প্রশস্ত একটি ডেক। এখানেরও সিলিং কিন্তু নিচতলার সিলিং এর মতোই একই ডিজাইন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এখানেও কিন্তু প্রতিটি খুঁটিতে ইলেকট্রিক বোর্ড বসানো হয়েছে এবং যথেষ্ট পরিমাণে কিন্তু বোর্ড রয়েছে এবং পুরো লঞ্চে কিন্তু সিসিটিভি বসানো হয়েছে ডেকের অংশটাতে, আপনাদের দেখাচ্ছি। নিরাপত্তার জন্য কিন্তু এই সিসিটিভি অনেকটাই কাজে দেয়। আর মাঝখানে কিন্তু এম খান লঞ্চের এই মাঝখানের অংশটা কিন্তু বেশ প্রশস্ত এবং দুই পাশের অংশটা কিন্তু বেশ ভালো পরিমাণ জায়গা রয়েছে এবং পুরো সিলিংটার কিন্তু ডিজাইনই অন্যরকম একটি ডিজাইন, যেটা কিন্তু আর কখনো অন্য কোনো লঞ্চে বসানো হয়নি। বেরিল কনস্ট্রাকশন এই প্রথমবারের মতো এম খান ৭ লঞ্চে কিন্তু এমন সুন্দর একটি ডিজাইন দিয়েছে। তো পিছনের দুই পাশ থেকে কিন্তু আপনারা টয়লেট পেয়ে যাবেন এবং এম খান ৭ লঞ্চের দ্বিতীয় তলার ডেক থেকে কিন্তু আপনারা আরো একটি সিঁড়ি পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু একদম তৃতীয় তলায় আপনারা উঠতে পারবেন। তো এই সিঁড়িটি বেয়ে আমরা তৃতীয় তলায় প্রবেশ করছি এবং তৃতীয় তলার শেষে কিন্তু রয়েছে আরো একটি সিঁড়ি, যেটা দিয়ে কিন্তু একদম ছাদে প্রবেশ করা যাবে। এবং এখানে কিন্তু কিছু স্টাফ কেবিন রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে কিন্তু পুরো লঞ্চের ছাদে ওঠা যাবে। তো এম খান ৭ লঞ্চের ফ্রন্টের ডেক থেকে আপনারা ডান পাশে যে সিঁড়িটি পেয়ে যাবেন, সেই সিঁড়ি দিয়ে কিন্তু দোতলায় প্রবেশ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেই সিঁড়িতে কিন্তু রয়েছে খুবই আভিজাত্যপূর্ণ টাইলস এবং পাশেও কিন্তু রয়েছে বোর্ড, যেটা কিন্তু টাইলসের মতোই মনে হয়, বেশ ভালো মানের কিন্তু বোর্ড রয়েছে। তো আপনারা এভাবে কিন্তু এখান থেকে দ্বিতীয় তলার রিভার সাইড এবং মিডল করিডোরের কেবিনগুলোর অংশে প্রবেশ করে যেতে পারবেন।
সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, তো যেখানে আপনারা পেয়ে যাবেন দোতলা রিভার সাইড করিডোর। আর ঠিক ডান পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এম খানের একটি বিশেষ আকর্ষণ। এইখানে আপনারা পেয়ে যাবেন একটি রিভার সাইড উপভোগ করা যায় এমন একটি খুবই সুন্দর এবং শীতাতপ নিয়ন্ত্রিত ক্যাফেটেরিয়া, যেখানে কিন্তু অনেক রকম খাবারের সাথেও ফাস্ট ফুড আইটেমসও আপনারা পেয়ে যাবেন। আর সাথে কোল্ড ড্রিঙ্কস, চিপস, বিস্কিটস এগুলোও কিন্তু থাকবেই। তো খুবই বড় সড়ো একটি এখানে রেস্টুরেন্ট দেখতে পেলাম, শীতাতপ নিয়ন্ত্রিত, এবং বিশেষ করে এর গ্লাসের ভেতর দিয়ে পুরো বাহিরের দৃশ্যটা যে উপভোগ করা যায় এটা কিন্তু খুব দারুণ। তো একটু পরে হাঁটতে হাঁটতে আপনারা রিভার সাইডের কেবিন করিডোরটা দেখে থাকবেন, যেখানেও কিন্তু একই রকম ডিজাইন রাখা হয়েছে। ব্রাইল কনস্ট্রাকশনস এবারের এই এম খান 7-এর বিশেষ ডিজাইন নকশা সব কিছুতেই কিন্তু এই ডিজাইন পরিলক্ষিত হয়েছে। Cabin, river side cabin corridor, rooftop corridor এবং সাইডেও কিন্তু একই রকম ডিজাইন পরিলক্ষিত হয়েছে। তো এই হলো এম খান 7-এর একটি ডাবল কেবিন, যার ইনডোর ডেকোরেশনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো উপরে কিন্তু একটি বড় এলইডি লাইট দেওয়া আছে, ফ্যান রয়েছে এবং ছোট ছোট কিন্তু আরও রুম আলোকিত করার জন্য লাইট রয়েছে। এখানে কিন্তু পর্দা লাগানো হবে এবং এখানে কিন্তু রয়েছে গ্লাস। তো সব মিলিয়ে বড় সড়ো একটি বিছানা এবং এই ডাবল কেবিনে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই ভালো একটা সিদ্ধান্ত। আর নিচে কিন্তু যথাযথ অন্য সব কেবিনের মতোই আপনারা স্পেস পেয়ে যাবেন।
দর্শক, আছি এই মুহূর্তে দোতলার রিভার সাইড কেবিন করিডোরে। তো এখানের সিলিংটাও আপনারা দেখতে পেলেন এবং এখানে যে যাত্রীদের বসার জন্য যে আসন তৈরি করা আছে এটা কিন্তু এসএস দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু লঞ্চের সাথে ফিক্সড করে লাগানো হয়েছে। এখানে কিন্তু লাইভ বয়াগুলো কিন্তু রাখা হবে। তো পুরো লঞ্চগুলোই কিন্তু এখনো কনস্ট্রাকশনের আওতায় রয়েছে, অল্প কিছু কিছু খুঁটিনাটি কাজ কিন্তু করা হচ্ছে এখনো এই এম খান সাথে। তো এটা হলো দ্বিতীয় তলার রিভার সাইড কেবিন করিডোর। দেখতে পাচ্ছেন অল্প কিছু কিন্তু কাজ বাকি আছে, অতি শীঘ্রই কিন্তু লঞ্চটি সার্ভিসে আসার চেষ্টা করবে। সিলিং এর খুবই ভালো মানের এবং এলইডি লাইট সংযুক্ত করা হয়েছে এবং সিলিং এর মাঝে মাঝে কিন্তু এভাবে অ্যাডজাস্ট নতুন ডিজাইন দেওয়ার জন্য কিন্তু নতুন করে আরো একটি এক্সট্রা সিলিং দেওয়া হয়েছে। এদিকে কিন্তু ডাবল কেবিনগুলো রয়েছে এবং প্রত্যেকটি কেবিনের কিন্তু কাজ সম্পন্ন হয়েছে। প্রত্যেকটা কেবিনই কিন্তু আসলে কমপ্লিট, এখন শুধু অপেক্ষা সার্ভিসে আসার জন্য।
দ্বিতীয় তলার কেবিন করিডোরের ঠিক পিছনের অংশটাতে আপনারা পেয়ে যাবেন এখানকার মিডল কেবিনগুলো। লঞ্চের মাঝ সারির কেবিনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেগুলোর কিন্তু কাজ একদম সম্পন্ন হয়ে গেছে। আর ঠিক তার অপোজিটেই কিন্তু পেয়ে যাবেন ভিআইপি কেবিন ইনডোর। তো ভিআইপি কেবিনের এন্ট্রি গেটটা আপনারা জাস্ট দেখুন কীরকম সুন্দর একটি ডেকোরেশন দেওয়া হয়েছে এবং জানালার কাচের মধ্যে থেকে কিন্তু সেটি ফুটে উঠেছে। আমরা প্রবেশ করে দেখছি, যদিও এখন কাজ চলমান রয়েছে। এখানে কিন্তু দুই পাশে 6টি কেবিন খেয়াল করা যাচ্ছে। পিছনের দিকে কিন্তু একটি সুন্দর টেবিল আছে, এটা কিন্তু ডাইনিং টেবিল। আমরা স্বল্প পরিসরে একটি কেবিন আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু কাজ চলমান রয়েছে এবং পুরো কেবিনের স্পেস কিন্তু যথেষ্ট এবং এখানে কিন্তু সিলিং এর যে লাইটটা দেওয়া হয়েছে এটা কিন্তু খুবই আধুনিক ডিজাইন সম্বলিত একটি লাইট। এসি সংযুক্ত করা হয়েছে এবং এখানে কিন্তু এখনো কাজ চলছে। তো ডিজাইন এবং রঙের কাজ কিন্তু চলমান রয়েছে। আর কেবিনের ডোর দেখেন, বেশ ভালো ডিজাইনের একটি ডোর দেখতে পাচ্ছেন। তো এটা হলো একটি ভিআইপি কেবিন এবং কেবিনের পাশ থেকে কিন্তু আপনারা রিভার সাইডটা উপভোগ করতে পারবেন এবং তার কেবিনের বাহিরে কিন্তু রয়েছে আসলে বাথরুমগুলো, যেটা কিন্তু খুবই ভালো একটি সিদ্ধান্ত। এবং কেবিনের একদম বাহির সাইডে রয়েছে ওয়াশরুম এবং অপোজিটে পেয়ে যাবেন আপনারা বেসিন এবং এপাশ থেকে কিন্তু পুরো রিভার সাইডটা উপভোগ করতে পারবেন। তো অন্য সব লঞ্চে কিন্তু এরকম ডিজাইন বা এরকম কিন্তু খেয়াল করা যায় না। তো দেখতে পাচ্ছেন রয়েছে এম খান 7 লঞ্চের একটি ভিআইপি কেবিনে, যেখানে কিন্তু সবকিছু ইনস্টল হয়ে গেছে এবং মার্বেল টাইলস দিয়ে কিন্তু এটা পুরো ডেকোরেশন করা হয়েছে। যদিও এখন খুঁটিনাটি কাজ চলছে, সেজন্য কিন্তু পুরোপুরি লঞ্চের ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। আপনাদের কিন্তু সংক্ষেপে দেখালাম একটি কেবিন থেকে। এখানে কিন্তু ডুপ্লেক্স কেবিনগুলো পেয়ে যাবেন পিছনের দিকটাতে। আমি একটি ডুয়াল বেড আপনাদের দেখালাম। তো পুরো কেবিন করিডোরটা দেখেন, জাস্ট টাইলসগুলো খেয়াল করেন, খুবই নান্দনিক এবং ভালো লাগার মতো এইসব ডেকোরেশন। দুই পাশেই কিন্তু ভিন্নতর ডিজাইন খেয়াল করা যাচ্ছে। তো এটা ছিল এম খান 7 লঞ্চের ভিআইপি কেবিন সেকশন। তো এখন আমরা তৃতীয় তলায় চলে যাব।
দ্বিতীয় তলার কেবিন যাত্রীদের জন্য এখানে কিন্তু খুবই ভালো মানের একটি বাথরুম সেট আপ রয়েছে, যেটা কিন্তু বাথরুমের ভিতরে এন্ট্রি নেওয়ার জন্য কিন্তু আপনাদের এইভাবে থাই গ্লাস দিয়ে আটকানো রয়েছে, অর্থাৎ বাথরুমের যেন দুর্গন্ধ বাইরে না আসতে পারে। এবং এখানে কিন্তু তিনটি বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে একটি, এখানে একটি এবং এখানে একটি, এবং দুই পাশেই কিন্তু রয়েছে একটি সুন্দর বেসিন এবং দুই পাশেই কিন্তু আবার জানালা, এই আয়না কিন্তু অ্যাডজাস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তিনটি করে বাথরুম কিন্তু আছে এই এখানে, এবং এখানের হাই কমোড কিন্তু দেখা যাচ্ছে একটি বাথরুমের মধ্যে, তো অন্যগুলো কিন্তু লক করা অবস্থায় আছে। তো এটাও কিন্তু একটি ভালো সিদ্ধান্ত, এভাবে বাথরুম সেকশনটাকে মেইন করিডোর থেকে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। তো দ্বিতীয় তলার মিডল কেবিন করিডোরের থেকে কিন্তু আপনারা যে সিঁড়ি পেয়ে যাবেন, এই সিঁড়ি দিয়ে কিন্তু তৃতীয় তলায় প্রবেশ করতে পারবেন। তো সিঁড়িতে কিন্তু খুবই ভালো মানের টাইলস দেখতে পাচ্ছেন এবং দুই পাশে কিন্তু বোর্ড ইউজ করা হয়েছে, যেটা কিন্তু টাইলসের কালারের বোর্ড, খুবই শক্তপোক্ত কিন্তু বোর্ড এখানে দেখতে পাচ্ছেন। এবং দোতলার এই সিঁড়ির উপরেই আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর ডিজাইন এবং আকর্ষণীয় সব লুক। এখান থেকে কিন্তু আপনারা এন্ট্রি নেওয়ার জন্য দুটি গেট পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু দুই পাশ থেকেই আপনারা উপরে যেতে পারবেন। তো চলুন উপরে যাচ্ছি। আর এপাশে কিন্তু কেবিনের পাশের সিঁড়ির এই পাশের অংশটা কিন্তু গ্লাস সেট করা হয়েছে। আসি এই মুহূর্তে তৃতীয় তলার রিভার সাইড কেবিন করিডোরে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের বোর্ড কিন্তু বসে গেছে, সিলিং এর কিন্তু ভিন্নতা রয়েছে দোতলার সিলিং থেকে, এবং সিলিং এর মাঝে মাঝে কিন্তু সংযুক্ত সিলিং কিন্তু বসানো হয়েছে। এবং এখানে কিন্তু নিরাপত্তার রক্ষার জন্য কিন্তু সিসিটিভি বসানো হয়েছে এবং খুবই লম্বা একটি কেবিন করিডোর দেখতে পাচ্ছেন, একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু পুরো কেবিন সেকশনটাই কিন্তু কাজ সম্পন্ন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দুই পাশে কিন্তু বেশ দূর পর্যন্ত কিন্তু এই কেবিন করিডোর, এটা কিন্তু তৃতীয় তলার কেবিন করিডোর এবং খুঁটিনাটি কাজ কিন্তু এখানেও চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন। কেবিনগুলো কিন্তু প্রায় কাজ শেষ। আর এখানেও কিন্তু রয়েছে বাথরুম সেটআপ, যেটা কিন্তু কেবিন করিডোর থেকে কিন্তু আলাদা এবং এখানেও কিন্তু সেম দুই পাশে কিন্তু বেসিন সম্বলিত আয়না রয়েছে এবং এখানে কিন্তু রয়েছে বাথরুমগুলো। এখানে কিন্তু লো কমোড, হাই কমোড উভয় বাথরুমের কিন্তু সেট আপ দেওয়া হয়েছে। তো রিভার সাইড কেবিন এবং মিডল কেবিন করিডোরের যে সিলিং ডিজাইন এটা কিন্তু একই রাখা হয়েছে এবং সিলিংয়ের এলইডি লাইটগুলো কিন্তু সংযুক্ত করা হয়েছে এবং সিলিং এর মাঝে মাঝে কিন্তু এভাবে এক্সট্রা সিলিং অ্যাড করে সেখানেও কিন্তু সাদা লাইট বসানো হয়েছে। এটা হলো কেবিন করিডোরের মাঝের অংশ। মাঝের সারির কেবিনগুলো, এখানে কিন্তু আমি একটা সিঙ্গেল কেবিনের সামনে রয়েছি। তো দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল কেবিন এবং দেখাচ্ছি আপনাদের সিঙ্গেল কেবিনের স্পেস। এটা কিন্তু মিডল অর্ডারের কেবিনের মধ্যে একটি। এখানে কিন্তু রয়েছে একটি আয়না, রয়েছে টিভি, রয়েছে সুন্দর একটি প্রশস্ত বেড, যেটা কিন্তু একজন মানুষের জন্য একদম যথেষ্ট এবং কেবিনের স্পেসও কিন্তু বেশ ভালো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক ডিজাইন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উপরের সিলিং এবং অ্যাডজাস্ট এসি যেটা আছে সেটার কিন্তু জায়গা রাখা আছে, এলইডি লাইট রয়েছে। তো সর্বোপরি এম খান 7-এর এই সিঙ্গেল কেবিনটি কিন্তু বেশ প্রশস্ত এবং বেশ ভালো মানের এবং পিছনে কিন্তু টাইলস সংযুক্ত করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখাচ্ছিলাম এম খান 7 লঞ্চের একটি সিঙ্গেল কেবিন। এখানের মিডল কেবিনগুলোর প্রত্যেকটার কাজই কিন্তু সম্পন্ন কাজ শেষ হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন শুধু সময়ের অপেক্ষা লঞ্চটি গিয়ে সার্ভিসে আসার জন্য। পুরো মিডল করিডোরের কেবিনগুলোর কাজ শেষ, ইলেকট্রিক বোর্ড এবং টিভি সেটআপ কিন্তু চলছে এখন। তো লঞ্চের মিডল তৃতীয় তলার মিডল কেবিন সেকশন এটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রয়েছে একটি single VIP cabin, single VIP cabin, যেটা কিন্তু অন্য সব লঞ্চের একটু আননুন মনে হবে অন্য সব লঞ্চের তুলনায়। এখানে কিন্তু ডুয়াল একটি বেড পেয়ে যাবেন এবং টিভি এবং সেটআপটা কিন্তু একটু অন্যরকম দেখতে পাচ্ছেন, এবং অ্যাটাচ বাথরুমও কিন্তু রয়েছে এখানে। সিঙ্গেল ভিআইপি কেবিন, এটা কিন্তু শুনতেই অবাক মনে হচ্ছে, কিন্তু এম খান 7 লঞ্চ কিন্তু সেটা করে দেখিয়েছে। তো আসি এই মুহূর্তে লঞ্চের তৃতীয় তলার মিডল কেবিন করিডোরের একদম শেষ প্রান্তে এবং শেষের দিকেই কিন্তু রয়েছে লঞ্চের শেষ অংশ।
এটা কিন্তু লঞ্চের তৃতীয় তলার শেষ অংশের সোফা জোন। এখানে কিন্তু সোফা ইনস্টল করা হবে। তো এম খান 7 লঞ্চে কিন্তু আপনারা সোফাও পেয়ে যাবেন এবং এখানে সোফায় যারা ভ্রমণ করবেন তাদের জন্য কিন্তু সুখবর, এখানে কিন্তু রয়েছে চারটি এসি এবং এখানে কিন্তু এই সোফা করিডোরের মধ্যেই কিন্তু আপনাদের যে সোফাগুলো দেওয়া হবে সেই সোফার সাথে কিন্তু আপনারা আপনাদের নিজেদের মালামালগুলো রাখতে পারবেন, তার জন্য কিন্তু অন্য কোথাও যেতে হবে না। তো আছি এই মুহূর্তে এম খান 7 লঞ্চের সোফার সেকশনে। এম খান 7 লঞ্চের সোফা জোনের সোফা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। তো প্রায় কিন্তু কাজ শেষ এবং কিন্তু বার্নিশ এবং রঙের কাজ চলমান রয়েছে। তো এম খান 7 লঞ্চের এই যে সোফা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের নিজেদের সাথে থাকা মালামাল রাখতে কিন্তু অন্য কোথাও যেতে হবে না। আপনারা কিন্তু সোফার নিচেই চাবি এবং লকার সিস্টেম পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনারা নিজেদের মালামাল নিজেদের আয়ত্তেই সংগ্রহ করে রাখতে পারবেন। এটাও কিন্তু এম খান 7 লঞ্চের একটি সুন্দর চিন্তার বিষয়, যেটা কিন্তু অন্য সব লঞ্চে আপনারা কখনোই দেখেননি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো লঞ্চের সোফা জোনের সোফাগুলো তৈরি করা হচ্ছে। সোফা জোন থেকে বের হয়ে আপনারা কিন্তু বাম পাশে নামাজের জন্য একটি জায়গা পেয়ে যাবেন। সম্ভবত একটি নামাজের জন্যই জায়গাটা রাখা হয়েছে। খুবই ভালো পরিমাণ জায়গা কিন্তু রয়েছে এখানে, প্রায় 10 জনের মতো মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারবেন। আর পিছনের দিকে কিন্তু রয়েছে লঞ্চের শেষ প্রান্ত এবং লঞ্চটি কিন্তু এই মুহূর্তে নদীতে চলমান রয়েছে। আজকে কিন্তু লঞ্চটি দ্বিতীয় রিভার ট্রায়াল চলছে, যার জন্য কিন্তু লঞ্চের দুই প্রপেলারের খুব ঘূর্ণন কিন্তু আপনারা ক্যামেরায় ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো লঞ্চটি থেকে এখন লঞ্চটি আবার এম খান ডকইয়ার্ডের দিকে যাত্রা আরম্ভ করেছে। দর্শক, আজকে এই মুহূর্তে এম খান 7 লঞ্চের তৃতীয় তলার মিডল কেবিন অর্ডার সেকশনে, যেখানে কিন্তু আপনাদের এমন একটি চমকপ্রদ বিষয় দেখাবো যেটা কিন্তু আপনারা অন্য সব লঞ্চে কখনোই দেখেননি। তো দেখাচ্ছি বিষয়টা। আমার সামনে দেখতে পাচ্ছেন কেবিন নম্বর 353, যেটা কিন্তু একটা ডাবল কেবিন। তো আমরা ডাবল কেবিন যেটাকে মনে করি, দুই পাশে দুইটি বেড থাকবে এবং এখানে টিভি বা আদার্স যে সব জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু সবই ঠিক আছে। তো এটা একটু এম খান 7 লঞ্চের ডাবল কেবিন। তো এটা কিন্তু সব লঞ্চেই আপনারা পেয়ে যাবেন, কিন্তু যে ভিন্নতাটা এখানে রয়েছে সেটা হলো এখানে আপনারা ফ্যামিলি কাপল বা কাপল ডুয়েল কেবিন নামে একটা কেবিন পেয়ে যাবেন, যেটা কিন্তু অন্য কোনো লঞ্চে আপনারা এই জিনিসটা দেখেন নাই। অর্থাৎ এখানে কিন্তু ডুয়াল বেড সংশ্লিষ্ট একটা কেবিন পেয়ে যাবেন, যেটা কিন্তু ডাবল কেবিনের স্পেসের সমমান। এবং এটা কিন্তু খুবই ভালো একটি সিদ্ধান্ত, যেখানে কিন্তু আপনারা চাইলেই তিনজন ইজিলি যেতে পারবেন এবং ফ্যামিলি ডাবল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটি খুবই ভালো একটি চয়েস হবে। অর্থাৎ আপনারা এই ডুয়েল কেবিনে কিন্তু তিনজন ইজিলি ভ্রমণ করতে পারবেন। অন্য সব লঞ্চে যেখানে আলাদা দুটি বেড রাখা হয়, সেখানে কিন্তু এক বেডে দুইজন যাতায়াত করলে একটু বেগ পেতে হয়, কিন্তু এম খান ৭ লঞ্চের এই বিষয়টা কিন্তু তারা এভাবে চিন্তা করেছেন এবং দুই বেড কিন্তু একসাথে সংযুক্ত করে দিয়ে ফ্যামিলি ডাবল নামের এই কেবিনগুলোর সৃষ্টি করেছেন, যেটা কিন্তু খুবই ভালো একটি সিদ্ধান্ত বলে আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল কেবিন এবং সিঙ্গেল বেড, আর ডাবল কেবিন ডাবল বেড, এবং এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন double bed, adjust double bed, এবং এটা কিন্তু আসলে ওনারা ফ্যামিলি বা কাপল কেবিন নামে পরিচয় দিয়েছেন, নামকরণ করেছেন। তো দেখাচ্ছিলাম এই মুহূর্তে একটি ফ্যামিলি ডাবল কেবিন, এবং এটা তৃতীয় তলায় কিন্তু রয়েছে এম খান ৭ লঞ্চের। তৃতীয় তলার রিভার সাইড কেবিন থেকে আপনারা কিন্তু চতুর্থ তলায় প্রবেশ করতে পারবেন। তো তৃতীয় তলার কেবিনের মাঝে কিন্তু এখানে বেশ প্রশস্ত সিঁড়ি পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা চতুর্থ তলায় প্রবেশ করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক ডিজাইন, আধুনিক টাইলস সম্বলিত চতুর্থ তলায় প্রবেশ গেট। চতুর্থ তলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন মাস্টার ব্রিজ এবং আরো পেয়ে যাবেন লঞ্চের পিছনের অংশ। এখন কিন্তু পুরো লঞ্চে কাজ চলমান রয়েছে, আর দেখতে পাচ্ছেন এখনো কিন্তু খুঁটিনাটি কাজ চলছে। তো প্রবেশ করলাম লঞ্চের পিছন সাইডে, যেটা কিন্তু এখানে আসলে অন্য সব লঞ্চের মতোই পানির ট্যাঙ্ক রয়েছে কিন্তু ধোঁয়া নির্গমনের জন্য ধোঁয়া চুল্লি, আরও কিন্তু রয়েছে এসির কম্প্রেসার। পুরো অন্য সব লঞ্চের মতোই কিন্তু এম খান ৭ লঞ্চেরও পিছনের অংশটা একদম সেমই বলা যায়। দর্শক, আছি এই মুহূর্তে এম খান ৭ লঞ্চের একদম টপ ছাদে। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ। এবং এই ছিল এম খান ৭ লঞ্চের অল্প কিছু ভিডিও, কিন্তু এখনো যেহেতু কাজ চলমান রয়েছে সেজন্য কিন্তু অনেক কিছুই আপনাদের দেখানো সম্ভব হয়নি। যদিও লঞ্চটি খুব দ্রুতই সার্ভিসে আসবে, আপনারা সরাসরি লাইভেই উপভোগ করতে পারবেন সেই লঞ্চের সুন্দর দৃশ্যগুলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে শেয়ার করে দিতে পারেন। আর লঞ্চটি কিন্তু খুব শীঘ্রই সার্ভিসে আসছে, অবশ্যই ভ্রমণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।